Welcome to Samayer Dolil, unique teachers e learning প্ল্যাটফর্মের তরফ থেকে। আজকে আপার প্রাইমারি সম্পর্কে আলোচনা করা হবে। আপার প্রাইমারির educational qualification, syllabus, question pattern এবং প্রস্তুতি কিভাবে শুরু করবে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। একটা প্রস্তুতি শুরু করার আগে সেই প্রস্তুতি বিষয়ে যথাযথ নলেজ থাকা দরকার, বা যে বিষয়টা পড়তে যাচ্ছ সেই বিষয়টা সম্পর্কে যথাযথভাবে পরিকল্পনা এবং জ্ঞান থাকা প্রয়োজন, এবং তার জন্য তোমাদের এই ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে হবে। সম্পূর্ণ সিলেবাস, এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং তার সাথে কিভাবে প্রস্তুত হবে, কি ধরনের প্রশ্ন আসবে, কোন জায়গাগুলো বেশি পড়তে হবে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমি আলোচনা করব এবং প্রত্যেকটা জায়গার নাম্বার বিভাজনগুলোকে নিয়েও আজকে আলোচনা করব। আজকে আলোচনা আলোচনাটা শেষ পর্যন্ত থাকো। যারা আপার প্রাইমারির জন্য ভাবছো বা যারা আপার প্রাইমারি দেবে তাদের জন্য প্রকৃতই ফ্রুটফুল হবে। চলো, প্রথমত আমরা আলোচনা করব আপার প্রাইমারির জন্য শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। যারা আপার প্রাইমারি পরীক্ষা দেবে তাদের শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে। কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার সহ স্নাতক পাশ হতে হবে এবং তার সাথে বিএড ডিগ্রি থাকতে হবে। যাদের বিএড ডিগ্রি আছে তাদেরকে স্নাতকে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতেই হবে। তবে যারা বিভিন্ন ক্যাটেগরিতে আছো, S C, S T, O B C, E W S, P W, এই সমস্ত জিনিসগুলো যারা আছো তারা কিন্তু একটা ক্যাটাগরিতে নাম্বারে ছাড় পাবে এবং সেই ছাড় নিয়ে তোমরা পরীক্ষায় বসতে পারবে। যেমন ওবিসিদের ক্ষেত্রে তিন নাম্বার ছাড় দেওয়া হয় এবং এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ নাম্বার ছাড় দেওয়া হয়। এরপরে দেখো দেখো সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য পাঁচ নাম্বার ছাড় রয়েছে, কিন্তু সবার ক্ষেত্রে পাঁচ নাম্বার থাকছে না। এরপরে দেখো স্নাতক পাশ এবং তার সঙ্গে ডিএড থাকতে হবে। যাদের ডিএড আছে তাদের শুধু স্নাতক পাশ হলেই হবে, তাদের কিন্তু পার্সেন্টেজের উপর কোনো কড়াকড়ি নেই, মানে তাদেরকে ফিফটি পার্সেন্ট নাম্বার গ্র্যাজুয়েশনে পেতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা তাদের থাকছে না। তাদের শুধু যারা ডিএড থাকছে তাদের স্নাতক পাশ হলেই হবে। এরপরে আমরা আসি নিয়োগ পদ্ধতিটা ঠিক কীরকম হবে। নিয়োগ পদ্ধতি দুটি ধাপে সম্পন্ন হয়। প্রথমে লিখিত পরীক্ষা হয়, এরপর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হয়। কিন্তু এই দু হাজার পঁচিশ সালের যে একটা গেজেট প্রকাশ হয়েছে সেই গেজেট অনুসারে কিছুটা নিয়মটার পরিবর্তন হয়েছে। কি নিয়মের পরিবর্তন হয়েছে? প্রথমত লিখিত পরীক্ষা হবে, যেটাকে আমরা আপার প্রাইমারি টেট বলছি, সেই আপার প্রাইমারি টেটের পরীক্ষা হবে, আপার টেট হবে। তো আপার টেট হওয়ার পরে কি হবে, সেই আপার টেটের নাম্বার একটা থাকবে, আপার টেটের নাম্বার এবং সেই নাম্বারের সাথে তোমার একাডেমিক কোয়ালিফিকেশন যুক্ত হবে। তার বেসিসে তোমার একটা কাট আপ হবে এবং সেই কাট আপের পরে যারা আসতে পারবে তারা সাধারণত ইন্টারভিউ ডাক পাবে। কিন্তু এই বছর আর একটা গেরো করা হয়েছে যে সাবজেক্টের জন্য পঁচিশ নাম্বারের বা পঁচিশ নাম্বার রাখা হয়েছে। সেই সাবজেক্টের পঁচিশ নাম্বারটা একশো নাম্বারের পরীক্ষা নেবে, তার ভেসে সে পঁচিশ পার্সেন্ট করবে কি না সেটাও বোঝা পরিষ্কারভাবে বলা নেই, বা শুধুই পঁচিশ নাম্বারের পরীক্ষা নেবে কিনা পরিষ্কারভাবে গেজেটে বলা নেই, উল্লেখ করা নেই। তবে ডিটেলস নোটিফিকেশন এলেই কিন্তু তোমরা সেটা বুঝে যাবে। তাই তোমাদের যারা আপার নিয়ে চিন্তিত বা আপার নিয়ে তোমরা প্যাশনেট, তাদেরকে বলবো এই মুহূর্তে তোমাদের ফোকাস করা উচিত আপার টেটের দিকে। যারা আপার টেটটা ভালো করে কোয়ালিফিকেশন কোয়ালিফাই করতে পারবে বা ভালো নাম্বার তুলতে পারবে, তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা খুব বেড়ে গেছে, বেড়ে যাবে। তো আপার টেটে কী কী থাকে, সিলেবাসটা কী, সে নিয়ে একটু আমি আলোচনা করব, একটু দেখে নাও। দেখো, লিখিত পরীক্ষা হবে, বিশেষ করে টেটের ক্ষেত্রে। মূলত টেটের ক্ষেত্রে মোট দেড়শোটি প্রশ্ন থাকবে এবং পরীক্ষা হবে কত, দেড়শো নাম্বারের, মানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক নাম্বার করে। পরীক্ষার সময়কাল একশো পঞ্চাশ মিনিট, মানে প্রায় যেটাকে আমরা বলতে পারি আড়াই ঘন্টা। এরপরে দেখো কোন কোন বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে। মূলত পড়তে হবে দেখো শিশু বিজ্ঞান ও শিক্ষা বিজ্ঞান। এই শিশু শিশু বিজ্ঞান বা শিশু বিকাশ এবং শিক্ষা বিজ্ঞানের উপর তিরিশ নাম্বারের তিরিশটা প্রশ্ন থাকবে, তিরিশ নাম্বার থাকবে। তো এখানে তোমাকে তিরিশটা প্রশ্ন করতে হবে এবং এরও আবার দুটো ভাগ আছে। শিশু এই সেই ভাগগুলোকে নিয়েও আমি পরবর্তীতে পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব এবং কিভাবে প্রশ্ন আসে শিশু বিজ্ঞান থেকে এবং তার প্রতি প্রতিনিয়ত ক্লাস আমি এই চ্যানেলে দিতে থাকব শিশু বিকাশের প্যাডাগজির উপর, এবং প্রতিটি টপিকের উপরে এই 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 চ্যানেলে ক্লাস আসবে। আমাদের এক্সপার্ট টিচাররা প্রত্যেকটা বিষয়ের এক্সপার্ট টিচার রয়েছেন এবং তাঁরা সবাই ক্লাস করাবেন। এখানে কিছু লাইভ ক্লাসও হবে, কিছু রেকর্ডেড ক্লাসও থাকবে, বেশিরভাগ ক্ষেত্রেই লাইভ ক্লাস হবে। এবং তোমরা সেই ক্লাসে এসে যদি তোমরা ক্লাসগুলো অ্যাটেন্ড করো তাহলে আমি মনে করি তোমাদের প্রস্তুতি যথাযথ হবে। এবং আমাদের ক্লাসও শুরু করে শুরু হয়ে গেছে। আমাদের অ্যাপ তোমরা অনেকে হয়তো জানো না, আমাদের নতুন অ্যাপ লঞ্চ হয়েছে ইউনিক টিচার্স বলে। ইউনিক টিচার্স অ্যাপে তোমরা গিয়ে সেখানে আপার প্রাইমারি রিলেটেড কোর্স তোমরা দেখতে পারো এবং খুব যথাযথ প্রমিনেন্ট ক্লাস হচ্ছে, খুব অতিরিক্ত দেওয়া নেই, যেটুকু তোমাদের প্রয়োজন এবং যেটুকু পড়লে তোমাদের অল্প পড়ে বেশি ভালো নাম্বার পাওয়া যায় সেরকমভাবে রেডি করানো হচ্ছে। তো সেই ক্লাস অলরেডি শুরু হয়ে যাবে আজ থেকে। তো তোমরা গিয়ে সেখানে দেখতে পারো আমাদের ইউনিক টিচার্স। আমি ডেসক্রিপশন বক্সে ইউনিক টিচার্সের যে অ্যাপস রয়েছে তার লিঙ্ক দিয়ে দেবো। তোমরা আরও বিভিন্ন কোয়ারির জন্য বা এই সিলেবাসের পিডিএফ পাওয়ার জন্য বা আরও কোশ্চেন উত্তর পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত হতে পারো, হোয়াটসঅ্যাপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে যুক্ত হতে পারো। অথবা আমাদের সরাসরি ইউনিক টিচার্সের কোর্সও তোমরা সেখানে গিয়ে কোর্সে এন্টার করতে পারো। আমাদের মাত্র মান্থলি তিনশো টাকার বিনিময়ে কোর্সটা খুবই অল্প মূল্যে এবং খুব ভালো ভালো যোগ্য টিচার থাকছেন। প্রাইমারির ক্ষেত্রে বা বিভিন্ন বিগত যে সমস্ত প্রাইমারি পরীক্ষাগুলো হয়েছিল দু হাজার বাইশ স্টেট, দু হাজার তেইশ স্টেট, সেখানে আমাদের হিউজ পরিমাণ স্টুডেন্ট পাশ করেছে এবং তাদের ফিডব্যাক খুব ভালো। এবং আমাদের টিচারদের টিচারদেরকে নিয়ে তো ফিডব্যাক অনেকেই জানো, যারা পুরনো স্টুডেন্ট আছে তারা তো জানোই। এরপরে আসি, প্রথম ভাষা বাংলাতে থাকবে। বাংলাতে কত হবে? তিরিশ নম্বরের পরীক্ষা হবে এবং তিরিশ নাম্বার থাকবে। এটার কিন্তু দুটো পার্ট থাকবে, দুটো ভাগ থাকবে। একটাতে তোমাকে কম্পোজিশন দিয়ে দেবে, মানে হচ্ছে কোনো একটা প্যারা তুলে ধরলো ধরো, সেখানে তোমাকে দিয়ে দেওয়া হলো একটা কবিতা বা গল্প এবং তার বেসিসে সেখানে প্রশ্ন থাকবে, তার বেসিসে আর থাকবে কি সাইকোলজি থাকবে, প্যাডাগজিক্যাল প্রশ্ন থাকবে, দ্বিতীয় ভাষাতেও তাই থাকবে। এবং যারা আর্টসের ক্ষেত্রে আছো তাদের জন্য কি থাকবে? কলা বিভাগের জন্য সমাজবিদ্যা থাকবে। সমাজবিদ্যার মধ্যে কি কি থাকবে? হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি। এই তিনটের উপর, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটির উপর তোমাদের প্রশ্ন থাকবে। হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি, জিও প্লাস পলিটি, এই তিনটের উপর তোমাদের প্রশ্ন থাকবে ষাট নাম্বারের। এবং এই ষাট নাম্বারের প্রশ্নগুলো তোমাদের যথাযথ করানো হবে। আমরা ইউটিউবে রীতিমতো প্রশ্ন দিতে থাকবো, তোমাদের বিভিন্ন পড়াবো, টপিক ধরে ধরে পড়াবো এবং আমাদের ক্লাসেও তোমরা জয়েন হতে পারো। এবং গণিত বিভাগের জন্য বা সায়েন্স বিভাগের জন্য শিক্ষার্থীদের জন্য ম্যাথস এবং বিজ্ঞান থাকবে, সেগুলোও কিন্তু ক্লাস শুরু হবে, আমাদের এক্সপার্টরা থাকবে। তো মোট দেড়শো নাম্বারের পরীক্ষা হবে, এটা তোমরা বুঝে গেছো। এরপরে দেখো, শিশু বিজ্ঞানের শিশু বিজ্ঞানের যে ক্লাস, সেই ক্লাসের কোন কোথা থেকে কি প্রশ্ন আসবে? শিশুর বিকাশ থেকে পনেরোটি প্রশ্ন আসবে, ব্যাপক শিক্ষা ধারণা থেকে পাঁচটি প্রশ্ন আসবে, শিখন ও শিক্ষণ থেকে দশটি প্রশ্ন আসবে। এই সিলেবাসটা আমি তোমাদের গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ইনস্টল করে নিতে পারবে, ডাউনলোড করে নিতে পারবে। প্রথম ভাষা বাংলা থেকেও এই প্রশ্ন আসবে, আমি বললাম যেভাবে। ভাষাগত বোধ পরীক্ষা থেকে পনেরোটি প্রশ্ন আসবে এবং শিক্ষণ বিজ্ঞানের ভাষার বিকাশ থেকে পনেরোটি প্রশ্ন আসবে। একই রকমভাবে ইংরাজি থেকেও এরকম দুটো দু ধরনের প্রশ্ন আসবে। কম্প্রিহেনশন থেকে পনেরোটি প্রশ্ন আসবে এবং প্যাডাগজি থেকে পনেরোটি প্রশ্ন আসবে। সমাজবিদ্যা থেকে টোটাল ষাটটি প্রশ্ন আসবে। তার মধ্যে কি থাকবে? ইতিহাস, ভূগোল এবং ইতিহাসের কোন কোন জায়গাগুলো থাকছে সেগুলোকে সুন্দরভাবে লিখে দেওয়া আছে। ভূগোলের কি কি থাকছে সেগুলো সুন্দরভাবে লিখে দেওয়া আছে এবং আমরা ক্লাসেও পরবর্তীতে ভালো করে আলোচনা করব।
আরও আজকে একটু দ্রুত আমি বলছি, তার কারণ রয়েছে কিছু, তো একটু অসুবিধার মধ্যে রয়ে পড়ে গেলাম হঠাৎ করে। তো যাই হোক, তো সেগুলোকে নিয়ে আমি পরবর্তীতে আরও ভালো আলোচনা করব, ক্লাস করাতে করাতে আলোচনা করব। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এখানে রীতিমতো ক্লাস আসবে এবং শিক্ষা সম্বন্ধীয় বিষয়ে কুড়িটি প্রশ্ন আসবে। তো সেগুলোকে নিয়ে প্রতিটি তোমরা একটা একটা করে ক্লাস পাবে, প্রতিটি টপিক ধরে নোট পাবে এবং প্রত্যেকটা নোটের পরে এর পরীক্ষা পাবে। প্রত্যেকটা সাব টপিক ধরে ধরে পরীক্ষা তোমরা দিয়ে নিতে পারবে। আমাদের অ্যাপসে সেগুলো পরপর সাজানো থাকবে। প্রথমে ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, লাইভ ক্লাস থাকবে, ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে এবং তার সাথে তোমাদের সুন্দর করে নোটগুলো সাজানো থাকবে এবং প্রত্যেকটা টপিক ধরে ধরে সামাজিক বিজ্ঞানের কোনো একটা টপিক চিন্তন থেকে চিন্তন থেকে সেখানে কি থাকবে, চিন্তন বিষয়টা কি, তার বিষয়ের নোট থাকবে এবং তারপর সেখানে একটা টেস্ট থাকবে। তোমরা পড়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে ক্লাসটা দেখে নিয়ে তোমরা পরীক্ষাটা দিয়ে নিতে পারবে এবং তাহলে তোমার যথাযথ মূল্যায়ন নিজে নিজেই করতে পারবে। তো এগুলো গেল এবং গণিত বিষয়ের জন্য, সায়েন্স বিষয়ের জন্য এগুলো থাকলো টপিকগুলো। এবং কোশ্চেন প্যাটার্ন নিয়েও আমি পরবর্তীতে আলোচনা করব আরও তোমাদের সাথে। আজকের অবশ্যই তোমরা এটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ দেব এবং তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও, আমাদের চ্যানেলেও যুক্ত হয়ে যাও। আমি আশা করছি তোমাদের ভালো কিছুই হবে। নেক্সট ভালো ভালো ক্লাস আসছে তোমাদের জন্য। ধন্যবাদ সকলকে।